এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন একটা জিনিস অর্জন করার জন্য, আর সেই জিনিসটা হলো ঈমান। সেই জিনিসটা কি বাবা? ঈমান। কি জন্যে হবে? সেটার একমাত্র কারণ হলো ঈমান না থাকার কারণে। ঈমানের এত প্রয়োজন হবে হাসরের ময়দানে যে ঈমান ছাড়া কোনো মানুষ কিয়ামতের ময়দানে সে দাম পাবে না, আল্লাহ পাকের পক্ষ থেকে সে সম্মান অর্জন করতে পারবে না, সে জান্নাতের পরোয়ানা পাবে না। কোনো ক্ষেত্রে হাসরের ময়দানে যতগুলি ধাপ আছে এর একটা ধাপেও তারা অগ্রগামী হতে পারবে না, সফল কাম হতে পারবে না। প্রত্যেকটা ধাপ থেকে তার জন্যে দেখা গেছে শুধু মুসিবত আর মুসিবত আসতেছে, সে বাঁচতে পারবে না আমার বাবারা। এজন্য ঈমান এমনই একটা দৌলত। এই দুনিয়াটা হলো ঈমান অর্জন করার জন্য একটা কারখানা জায়গা, ঠিক না? এটা ঈমান অর্জন করার, তৈরি করার একটা জায়গা, কারখানা। এখানে এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের কিছু জায়গা রেখেছেন, ঈমানের কিছু কারখানা রেখে দিয়েছেন, যেগুলার মধ্যে আসলে গেলে, যাতায়াত করলে, বয়ান শুনলে, যার মধ্যে আমল করলে, নামাজ পড়লে আল্লাহ পাক।